Hello friends, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমার সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখেই বুঝতে পারছো বাপের বাড়ি এসেছি, আর আজকে হলো আমার সোনাইয়ের Birthday। কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। টেস্ট করছে। আর এখানে রান্না বলতে দেখো ফ্রাইড রাইসটা শুধু হয়েছে, তাছাড়া চিকেন হবে, পনির হবে, এখনো কিছুই হয়নি। এতক্ষণ ধরে ফ্রাইড রাইসটা বানালাম এসে, আর আমরা আজকে সকালে এসেছি। এখন চলো আর কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। করছে কচুরি, ঘুগনি আর হচ্ছে মিষ্টি। মিষ্টি মিষ্টি খাবে, মজা হচ্ছে মামা বাড়ি এসে জন্মদিনে।
খুব মজা হচ্ছে।
আর এখানে এই যে আমার পাপা বসে আছে, তুমি খাবে না? দিদিভাইয়ের সঙ্গে খাও, ভালো হয়েছে। এখানে দেখো আমার চিকেনটা হলেই সব রান্না বান্না কমপ্লিট, আর বাকি রান্নাগুলো মাম্মাম যখন খাবে সবগুলো বলবো কি হয়েছে। ওকে, এই দেখো চিকেন কষা আমার পুরো রেডি। খুব ঝোল করবো না, কারণ রাইসের সঙ্গে খাবে তো, ফ্রাইড রাইসের সঙ্গে। আর আলুটা ভেজে তোলা আছে, এরপর দিয়ে দেবো।
আমি আগে একটা
এখানে দেখো আমার মামামের সব খাবার রেডি হয়ে গেছে। ফ্রাইড রাইস হয়েছে, শাক ভাজা, পনির, এখানে পোস্তর বড়া, চাটনি, দই, মিষ্টি, স্যালাড, আর এই দেখো চিকেন, আর আছে পাঁপড়, পায়েস, আম, লিচু।
প্যান্টটা চালিয়ে দে।
মামাম খুশি। চলে এসো Birthday গার্ল, Birthday গার্ল সেজে বসো বসো বসো।
দাঁড়া, আর একটা মাঝখানে
এই দেখো আমার মামাম বসে গেছে। তোমার কোন খাবারটা বেশি পছন্দ হয়েছে?
কই আসলে কি দিচ্ছ? ও একা একা তো উঠুক।
বেশি সবকটাই আমার খুব পছন্দ হয়েছে।
ফেভারিট হয়েছে তো? খুশি তুমি?
বেটা খাবার প্যান্টটা চোদা, প্যান্টটা
ইয়ে
পাঁচটাই খাবো।
ওলে বাবালে, দিদি ভাইয়ের Birthday ভাই খাইয়ে দিচ্ছে, দাদার কাজ করছে না?
খাইয়ে দে।
হ্যাঁ খুশি আমার ছোনাটা।
Thank you ভাই,
ওলে বাবারে, এই বছর বেশি মজা হচ্ছে না, ভাই খাইয়ে দিচ্ছে।
তুমি একটা হাম্পি দিয়ে দাও।
আচ্ছা না বাবাটা, নাও এবার খাওয়া স্টার্ট করো। রাইসটা কেমন হয়েছে একটু বলো?
তুই দই খাবি?
ভালো
খুব সুন্দর হয়েছে।
দই খাবি না এখন?
খাও তাহলে আস্তে আস্তে। হ্যাঁ,
দই খাবি বেটা?
গুড ইভিনিং ফ্রেন্ডস, কী করছো তোমরা? অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। আর দেখো সন্ধ্যাবেলা সাজুগুজুই রেডি হয়ে গেছি, কারণ মামাম কেক কাটবে আজকে, যেহেতু মামাম Birthday, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন মামাম রেডি হয়ে নিচ্ছে, তাহলে হয়ে যায়। প্রচণ্ডভাবে গরম আছে, এই মাত্রই মাথায় স্নান করে এলাম, তাও ঘেমে যাচ্ছি। বোনেরা ওইদিকে রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আসছি তোমাদের সামনে। দেখো বেলুন টেলুন সব ফোলানো হয়ে গেছে, এবার আরেকটু ভালোভাবে সব ডেকোরেশন করে নেবে। এই যে আমার বড় আরে করছে সব। দেখো আর আমার ছোট্ট বোনপোটা দেখো ফটো উঠার রাস্তা। আর এইদিকে দেখো বড় ভগ্নিপদ আমার সব এগুলো রেডি করে নিচ্ছে। এই দেখো সবাই রেডি, সবাই এইদিকে।
বাড়িতে গেল রেডি।
এ দাদা ঠিক আছে, দেখো গো।
এবার উঠবি? কাটি আমি।
না, happy birthday to you Betu, happy birthday to you Betu, happy birthday আমার সোনা পাপা। হাসি দেখো, স্মাইল করো, মজা হচ্ছে রেয়ান? দিদিভাইয়ের Birthday কতটা মজা হচ্ছে?
হাতে দিয়ে দে।
নাও দিয়ে তুলো, হাততালি কই?
আস্তে করে তুললো, এই তো খাওয়া, পাপাকে দাও, পাপাকে দাও, ভাইকে দাও।
একটা ছোট করেছিস? এই একটা ছোট করেছিস?
আমার ছোনা মাটা,
ওকে খাইয়ে দাও।
তো ভাইকে খাওয়া।
আমার ছোনা মাটা, ভাইকে খাইছে, সবাইকে খাওয়াবে এখন একে
আগে সবাইকে খাওয়াই।
ছোট ছোট ভাই খাই দে, ছোট ভাই খাই দে।
একে।
দে ওদিকে আগে দে, ওদিকে আগে দে।
দাও দাও দাও, দিচ্ছে না।
হ্যাঁ, নে নে না,
ছোট ভাইকে খাই দাও।
মেশোকে, মামাকে,
সবাই তুললি না।
ভাই ভাই
ভাইকে
ভাইকে আগে দে।
ভাই হাতে করে ক্রিম দিয়ে দে।
দাও, দেবে দেবে, হ্যাঁ।
দেখছে, আরে দেখছে।
তুই খাবে কেক?
একটু সামান্য দে।
ও সামান্য দে, এতটা না। হ্যাঁ, অতটা যাবে না।